তো ফ্রেন্ড চলে এসেছি। দেখো আজকে সকাল থেকে ভীষণ হচ্ছে ব্যস্ত, বুঝেছো? এইদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে রুটি করছি। তো এখন হচ্ছে সকাল ওই 8টা হবে। তো একদিকে হচ্ছে 8টা 8:30 হবে। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ছেলের স্কুল আছে, আর একদিকে রুটি হচ্ছে, ছেলেকে টিফিন দেবো আর আমরাও খাবো। তো চলে এলাম, আমাদের রুটি টুটি করা হয়ে গেছে। আর এই যে তোমার দাদা ভাই হচ্ছে ক্যামেরা করলে এরকমভাবেই ক্যামেরা করে, বুঝেছো? তো
বেকার বুঝেছি।
এই যে আমি হচ্ছে শাশুড়িকে খেতে দিয়েছি, রুটি আর তরকারি দিলাম। তো যা বলছিলাম, তোমার দাদা ক্যামেরা করলে ওই রকমভাবেই ক্যামেরা করে, মানে কোনো মাথা মুন্ডু নেই। হ্যাঁ, তো যাই হোক, ওটা আর কাটার সময় পাইনি, ওইভাবে একটুখানি ম্যানেজ করে নিও।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এখন এতক্ষণ বাদে তোমাদের সামনে আসার একটু টাইম পেলাম, কারণ হচ্ছে আজকে তো জানোই তো নতুন স্কুল শুরু হয়ে গেছে, পড়া শুরু হয়ে গেছে। সকাল থেকে যেন দম ফেলারও সময় পাইনি। তো চলো আমি এখন একটুখানি ছাদে যাব, গিয়ে আম পাতা পাড়ার চেষ্টা করব, কিন্তু পারবো কি না বুঝতে পারছি না, হাত যাবে কি না জানি না। তো শাশুড়ি স্নান করতে ঢুকেছে, বেরোলে আমিও ঢুকবো। সব কিছু কাছাকাছি হয়ে গেছে। এই তো, এই দেখো, দাঁড়াও, এই যে পাতলে দাঁড়াও আগে পেরে নিই। হ্যাঁ, তো দেখো এই যে আম পাতা পারলাম, এখান থেকেই ধুয়ে নিলাম। তো আমার আজকে মঙ্গলবার, তো বজরংবলির আজকে বার, তো একটুখানি আম পাতা আমার দরকার পড়ে। আর এই যে দেখো এখানে সব মেলে টেলে দিয়েছে, যে কম্বলটা কালকে কেচেছিলাম, তো এখানে এই যে মেলে দিয়েছি। তো নিয়ে চলে এসেছি।
তো দেখো মেঘটা, আকাশে কোনো রোদ নেই, রোদের মানে জোর নেই আর কি, রোদ আছে তবে মানে হালকা কুয়াশা কুয়াশা ভাবও আছে। তো আমি দেখে নিচ্ছি যে কোনগুলো একটুখানি শুকাচ্ছে কি শুকাচ্ছে না, সেগুলোকে আবার ওলট পালট করে দিচ্ছি। আর এই কম্বলটা কালকে কেচেছিলাম, ওই কম্বলটাকেও মানে একটুখানি উল্টে পাল্টে দেবো আর কি। আর যেগুলো শুকিয়েছে সেইগুলো হচ্ছে তুলে রাখছি, কারণ হচ্ছে মেঘে আকাশে রোদের তো জোর নেই, তাই এরকমভাবে না করলে না জিনিসপত্রগুলো মানে জামা কাপড়গুলো শুকাবেও না। আর অনেক আজ মানে কাছাকাছি অনেক হয়ে গেছে আজকে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
ছেলে হচ্ছে স্কুল থেকে চলে এলো।
কি রে এত দেরি?
তো আজকে সিক্সে, তো ওদের এখন সিক্সে একটুখানি দেরি করেই ছুটি দেয়, তো আমার সেটা জানা ছিল না।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে এলাম আবার একদম সন্ধেবেলায়। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, এই যে চায়ের কাপ কোথায় গেল চায়ের কাপ, এই যে। তো ওই যে ওপরে হচ্ছে ওগুলো মলাট দেওয়া হচ্ছে নতুন বই খাতায়। আর ওইখানে দেখো জামা কাপড়গুলো না আজকে আধ শুকনো করে সব আছে, এগুলো কালকে আবার ভালো করে রোদ খাওয়াতে হবে। আর ওই যে পেছনে আমার কম্বলটাকে রাখা আছে, ওটা কালকে ভালো করে রোদ খাওয়াতে হবে। ওটা শুকিয়ে গেছে, আবার একটু কড়া রোদ দিতে হবে। দুদিন ধরে কেমন না রোদগুলো উঠছে না।
তো যাই হোক, এখানে ছেলে পড়তে বসেছে আর আমি বসে আছি। আমি হচ্ছে এই যে বইগুলোর হচ্ছে স্টিকার চিটাচ্ছি আর এখানে পিন করে দিচ্ছি। তো কি বলতো, আমি না বইয়ের হচ্ছে আমি মলাটটা দিতে পারি না, মানে যখন নিজেও পড়তাম নিজেও কোনোদিনও পারিনি, ওই বাবা করে দিত, মা করে দিত, আর এখনও তাই। হ্যাঁ, আমি ছেলেরটাও আমি পারি না করতে। তো যাই হোক, চলো আবার পরে আসছি। রাতে কি খাওয়া হবে, ডিনার হবে, অবশ্যই পারলে শেয়ার করব। এখনও অনেক কাজ, কাজ বলতে রাতে ডিনার করতে হবে, এখনও ডিনার হয়নি। ভাবছি রুটিই করবো, রুটিই করবো, অবশ্য ঠান্ডা পড়েছে না। তো চলো টাটা। তো ফ্রেন্ডস চলো আর হচ্ছে ভিডিওটাকে বেশি বড় করব না, আমি রুটি করতে গেছি, রুটি করব। আর এই যে শাশুড়ি যে শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে মানে এমনিই শুয়েছে, এখনও খাওয়া হয়নি, ডিনার হয়নি। আর এই যে ছেলে পড়ছে নিচে, আর আমি রান্নাঘরে একটুখানি আলু ভাজবো আর হচ্ছে রুটি করব। তো আলু ভাজাটা বসাইনি, কড়াইটা গরম করতে দিয়ে এসে তোমাদের সাথে একটুখানি গল্প করে নিচ্ছি। তো চলো আর বেশি ব্লগটাকে বড় করব না, তো এখানেই এন্ড করছি। আর সেই সকালবেলায় উঠেছি, এখনও মানে চোখগুলো যেন ঢুলু ঢুলু হচ্ছে আর কি ঘুমে। এখন খেয়ে কতক্ষণ একটুখানি শুবো আর কি, আর ভিডিও এডিট করতে হবে। তো চলো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবেই থেকো, শেয়ার করো, লাইক করো। তো চলো tata, good night, sweet dream, ভালো থাকবে, সুস্থ থাকবে।